জীবনে প্রথমবার meesho থেকে অনলাইন নিজের জন্য কিছু কেনাকাটা করলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। এর আগে আমি কখনো পৌলমী ড্রেস অনলাইনে কিনেছি আমার মেয়ে ফ্লিপকার্ট থেকে, বাট meesho থেকে প্রথম নিজের জন্য করলাম অনলাইন ড্রেস পারচেস। তো একটা শাড়ি পারচেস করেছি আর সেটা আজকে দিয়ে গেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে শাড়িটা কেমন হয়েছে আর দাম কত অবশ্যই তোমরা গেস করবে। তো শাড়িটা দেখো যেরকম দেখে মানে দিয়েছিলাম সেরকমই এসছে মোটামুটি, তবে কোয়ালিটি যে খুব ভালো সেটা আমি বলবো না। তবে হ্যাঁ, যেরকম কালার দিয়েছিলাম সেরকমই কালার এসছে ইয়েলো আর পিঙ্কের মধ্যে। আর একটা বলবো যে নতুনই এসছে, কোনো ইউজ করা বা ড্যামেজ সেরকম কিছু আসেনি। মোটের ওপর যেরকম দাম সেই অনুযায়ী কিন্তু কাপড়টা ঠিকঠাকই ছিল। আমি কনফিউজ ছিলাম যে আমি এটা রিটার্ন করব কি করব না, তারপরও আর রিটার্ন করিনি, যেহেতু পুরোটা খুলে দিয়েছি তো সেই জন্য আর রিটার্ন করিনি। দেখো এই যে হলুদ মানে পিঙ্ক কালারটা হচ্ছে, পিঙ্ক কালারটা হচ্ছে আঁচল, আর বাকি পুরো শাড়িটাই হচ্ছে হলুদের, আর পাড়টাও হচ্ছে পিঙ্ক কালারের। তো এই যে পুরো শাড়িটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি, আমি তো শাড়িটা মেপেও নিয়েছি যে শাড়িটা বারো হাত হচ্ছে নাকি। তো প্রথমে হ্যাঁ দেখছি যে হ্যাঁ মানে শাড়িটা ছোটো নয়, তো পুরো বারো হাতি শাড়ি আছে, কোনো রকম ব্লাউজ পিস নেই। তবে হ্যাঁ, এই যে আমি শাড়িটা তোমাদের পুরোটা খুলে দেখাচ্ছি, সুতোগুলো খুব পাতলা পাতলা, মানে কি বলবো, আর একটা দানা করে সুতো খেত, আর এক ইয়ে করে সুতো খেত, সেই সুতোটা দিইনি যেহেতু মানে যেরম রেঞ্জ সেই অনুযায়ী দামটা আমি বললাম না তোমাদের। বাট হ্যাঁ, মোটের ওপর শাড়িটা ভালো হয়েছে, যেরকম মানে গুড় দেবে সেরকম মিষ্টি হবে। তো পুরো শাড়িটা কেমন লাগলো অবশ্যই তোমাদের সাথে জানিও। পুজোতে আমি দুটো সিল্ক শাড়ি নিয়েছি, বর আমায় কিনে দিয়েছে। আর আমার বর একটু তাঁত শাড়ি পরা পছন্দ করে, যে আমি তাঁতের শাড়ি নিই, তো সেই জন্যই এই শাড়িটা নিলাম। ভাবলাম একটু কম দামের মধ্যে তাঁত শাড়ি তো আমিই নিয়েছি এই শাড়িটা, শুধুমাত্র বর পছন্দ করে বলে। তো দেখো এখন কালারটা অনেকটা ফেড ফেড লাগছে, মোবাইলের ক্যামেরাতে ভালো আসেনি, বাট মোটের ওপর খারাপ ছিল না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কী নিয়েছো, কী কী পারচেস করেছো, কার কীরকম পুজোর শপিং হয়েছে, যে বা যারা আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই জানিও, জানালে কিন্তু আমার ভালো লাগবে।
হুম।
তো চলো এখন রাখি, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।